ঢাকার মধ্যেও যে এত অল্প সময়ের মধ্যে ঘোরার জন্য এত সুন্দর একটা বেস্ট রিসোর্ট আছে, সেটা আমি এই রিসোর্টে না আসলে একদমই জানতাম না। আমরা এখন আছি ঢাকা মানিকগঞ্জ সাভারের জামির্তা সায়ন রিসোর্টে। আর আজকে তোমাদেরকে আমি রিসোর্টের পুরো ট্যুরটা দিব, যে এই রিসোর্টে কী কী থাকছে বা তোমরা আসলে কী কী অ্যাক্টিভিটিস করতে পারবা, পুরো রিসোর্টটা তোমাদেরকে আজকে আমি ঘুরে দেখাবো। তো চলো আমার সাথে। রিসোর্টের গেট থেকে ঢুকতেই এখানে হচ্ছে ওদের যে রিসেপশন এরিয়াটা সেটা। দেন এখান দিয়ে আমরা চলে যাব ওদের রিসোর্টের একদম ভিতরে। এই রিসোর্টটার বেস্ট পার্ট হচ্ছে প্রচুর গ্রিনারি, মানে হয় না যে এখানে আসলে তোমার চোখটা শান্তি হয়ে যাবে, যে চারদিকে এত এত সবুজ। দেখো ওই সাইডটা, মানে কি পরিমাণে গ্রিনারি আর নেচার। আর আমরা এত বেস্ট একটা ওয়েদার পেয়েছি, মানে এখনো কিন্তু বৃষ্টি বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, মানে এই ওয়েদারে না রিসোর্টে স্টে করা মানে একদম বেস্ট একটা পার্ট। সো এখন তোমাদেরকে দেখাই যে ওদের রেস্টুরেন্ট এরিয়াটা, ওদের সবচাইতে বেশি বেস্ট পার্টি হচ্ছে ওদের রেস্টুরেন্ট এরিয়াটা। এটা হচ্ছে রিসোর্টের রেস্টুরেন্ট এরিয়াটা। আর কালকে যেহেতু আমরা এখানে থেকেছি, সো আমরা এখানেই খাওয়া দাওয়া করেছি। এই রিসোর্টের ভেতরে কিন্তু বাচ্চাদের জন্য আলাদা করে কিডস জোন করা আছে। সো বেবি নিয়ে আসলে কিন্তু বেবিরা একদমই বোর হবে না, কারণ এখানে বেবিদের জন্য অনেক অনেক রাইডস আছে। আর প্রত্যেকটা রাইডসেই বেবিরা অনেক বেশি মজা পাবে। অ্যান্ড সাথে এখানে কনভেনশন হলও আছে। এই কনভেনশন হলে চাইলে কেউ তোমরা পার্টি বা যে কোনো ধরনের অফিসিয়াল কোনো প্রোগ্রাম যদি অ্যারেঞ্জ করতে চাও, সেক্ষেত্রে তাদের সাথে কথা বলে তোমরা এখানে অ্যারেঞ্জ করতে পারবে। এখানেও বাচ্চাদের জন্য আলাদা আলাদা অনেকগুলো রাইডস আছে। আর প্রত্যেকটা রাইডসে কিন্তু মানে হয় না বেবিরা খুব মজা পাবে, এই টাইপের রাইডস কিন্তু বেবিরা খুব পছন্দ করে। নর্মালি ফ্যামিলি নিয়ে আসলে বাচ্চারা দেখা যায় অনেক বেশি জ্বালাতন করে, তোমরা নিজেদের মতো নিজেরা টাইম স্পেন্ড করতে পারলে আর বাচ্চারা হচ্ছে এখানে নিজেদের মতো টাইম স্পেন্ড করতে পারলো। এটা হচ্ছে এই রিসোর্টের কনভেনশন হল, যেটা আমি আগেও মেনশন করেছি। এখন তোমাদেরকে এটার ভেতরে স্পেসটা দেখাই। সো চলো আগে ভেতরে যাই। ওয়াও, অনেক বড় স্পেস নিয়ে করা এটা। মোটামুটি একটা বড় পার্টি প্রোগ্রাম বা কোনো একটা অফিসিয়াল অ্যারেঞ্জমেন্ট করার জন্য পারফেক্ট একটা প্লেস, কারণ হিউজ স্পেস আছে।
এবার আসি এই রিসোর্টের সবচাইতে বেশি ইন্টারেস্টিং পার্ট, যেটার জন্য আমি নিজে এখানে ঘুরতে এসেছি, সেটা হচ্ছে এই রিসোর্টের সুইমিং পুল এরিয়া। তো এখন তোমাদেরকে এই রিসোর্টের সুইমিং পুলটা একটু ঘুরে দেখাবো। ওদের সুইমিং পুল এরিয়াটা এত সুন্দর। এখানে কিন্তু বেবিদের জন্য আলাদা করে পুল করা আছে, আবার অ্যাডাল্টের জন্য হচ্ছে আলাদা পুল আছে। এছাড়া এখানে সিটিং স্পেসটা এত সুন্দর করে করা, মানে চারদিকটা খুব সুন্দরভাবে ডেকোরেট করা। আর আরেকটা ব্যাপার হচ্ছে ওদের এখানে কিন্তু ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে একদম ডিজে পুল পার্টি হয়। সো যারা ডিজে পুল পার্টি পছন্দ করো তারা কিন্তু আসতে পারো। আর ওদের এখানে সিস্টেম হচ্ছে তোমরা সুইমিং পুলের প্যাকেজ নিয়েও আসতে পারবে, এমন না যে স্টে করলেই শুধুমাত্র তোমরা সুইমিং করতে পারবে। ওদের এখানে বিভিন্ন আলাদা আলাদা প্যাকেজ সিস্টেমও করা আছে। আর এখানে আলাদা করে চেঞ্জিং রুমও আছে ফিমেলদের জন্য, দেন মেলদের জন্য। এটা হচ্ছে বেবিদের জন্য সুইমিং পুল। বেবিরা কিন্তু অনেক মজা পায় পুলে আসলে। আর এই পার্টটা অনেক জোস লেগেছে, সব জায়গায় বেবিদের জন্য এরকম ভাবে পার্ট করা থাকে না কিন্তু। তো এখানে যেহেতু ওরা বেবিদের কথা মাথায় রেখে করেছে, আবার অ্যাডাল্টদের জন্য আলাদা করে করেছে, এই পার্টটা কিন্তু খুব জোস লেগেছে। আসলে কি আমরা সবাই তো মানে শহরে থাকি, সো একটু শহরের বাইরে এসে এরকম গ্রিনারি নেচার রিসোর্টে একদিন যদি আমরা স্টে করতে পারি তাহলে কিন্তু এমনিতেই মাইন্ডটা অনেক বেশি ফ্রেশ হয়ে যায়। তো চলো এখন তোমাদেরকে রিসোর্টের অন্য একটা পার্ট দেখাই। গাছও আছে, এই যে কাঁঠাল গাছ, দেখো কত কাঁঠাল হয়েছে। আর নর্মালি আমরা যারা ঢাকায় থাকি তারা কিন্তু এগুলো সচরাচর দেখতে পারি না, সো এখানে আসলে এগুলো দেখতে পারবা। আচ্ছা, এখন তোমাদেরকে ওদের লেক সাইডটা একটু দেখাই। ওদের লেক সাইডটা খুবই সুন্দর। লেক সাইড, আর এখানে সুন্দর করে কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে। আর এখানে কিন্তু ফিশিংও করা যায়, which is very interesting. আর ওনারা বললো যে এখানে কায়াকিং বা বোটিং এর একটা সিস্টেম ওনারা হয়তো বা ইন ফিউচার করবে। এটা এখনো শুরু হয়নি, বাট সুন শুরু হয়ে যাবে। সো তোমরা যারা এখানে ঘুরতে আসবে তারা কিন্তু এই ধরনের অ্যাক্টিভিটিসও করতে পারবে। আপাতত ওদের এখানে ফিশিংটাই করা যায়। আর ফিশিং এর সিস্টেম হচ্ছে মেবি 1 আওয়ার 1000 টাকা। এভাবে হচ্ছে তোমরা ফিশিং করতে পারবে। আর ফিশিং করার পরে তোমরা যে ফিশটা উঠাবা ওইটা হচ্ছে ওনারা একদম বারবিকিউ করে দেবে। এটার জন্য আলাদা করে আর তোমাদেরকে পেমেন্টটা করতে হবে, মানে 1000 টাকার মধ্যে তুমি যতক্ষণ যতগুলো ফিশ হচ্ছে উঠাতে পারো।
এই রিসোর্টে কিন্তু নাইট স্টে করার জন্য আলাদা করে কটেজ করা আছে, আর কটেজগুলো এখন তোমাদেরকে আমি ঘুরে দেখাবো। চলো। এখানে প্রায় 10টার মতো কটেজ আছে, আর এখানে কাপলদের জন্য আলাদা করে কটেজ আছে, ফ্যামিলির জন্য আলাদা করে কটেজ আছে। তোমরা তোমাদের প্রেফারেন্স মতো কটেজে বুক করে দিতে পারো। ওনাদের পেজে নক দিলেই হবে। পেজটা আমার ভিডিওর ক্যাপশনে আমি হয়তো বা ট্যাগ করে দিতে পারি। আর যারা ডে লংয়ে আসবে তাদের জন্য কিন্তু নামাজের জন্য একদম আলাদা আলাদা ব্যবস্থা করা আছে। এখানে মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা আছে, আবার পুরুষদের জন্য। আমি না রিসোর্টে কখনো এই জিনিসটা দেখিনি, বাট এটা আমার কাছে খুবই ক্রিয়েটিভ একটা আইডিয়া লেগেছে আর খুবই সুন্দর একটা ব্যবস্থা। কারণ দেখা যায় এই টাইপের ডে লং গেলে ওই নামাজ পড়ার ব্যবস্থাটা কিন্তু পাওয়া যায় না সচরাচর, বাট এটার একটা বেস্ট পার্ট ছিল। এখানে কিন্তু আলাদা করে একটা মাঠও করা আছে, মানে খেলার মাঠ। সো যদি কোনো স্কুল কলেজ বা কেউ যদি পিকনিকে আসতে চায় তাহলে কিন্তু ইজিলি এখানে ফুটবল ক্রিকেট খেলতে পারবে বা যে কোনো ধরনের অ্যাক্টিভিটিস এখানে করতে পারবে। এখানে প্রায় 20 বিঘার মতো জমি আছে, আমি যতটুকু ইনফরমেশন পেয়েছি। সো হিউজ একটা প্লেস, একদম সুন্দর করে গুছানো সিমসাম। একদম ঢাকার কাছে যারা ঘুরতে আসতে চাও তাদের জন্য কিন্তু সায়ান রিসোর্টটা হতে পারে একদম বেস্ট একটা রিসোর্ট। ঢাকা থেকে মাত্র 30 থেকে 35 মিনিটের দূরত্বে তোমরা চলে আসতে পারো এখানে ডে লং প্যাকেজ বা নাইট স্টে প্যাকেজে। সো আশা করি আমার ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি ইনফরমেটিভ হয়েছে।